বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মা আমার মা কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। চলে এলাম দারুণ স্বাদের চিতই পিঠার রেসিপি নিয়ে। এই শীতে একবার হলেও তৈরি করে খেতে পারেন এরকম একটি দুধ চিতই পিঠা, খুবই সহজে স্বল্প উপকরণে। আশা করি আজকের রেসিপি আপনাদের সবার ভালো লাগবে। আর লাইক দিয়ে রেসিপিটি কন্টিনিউ করবেন। যদি ভালো লাগে চ্যানেল সাবস্ক্রাইব করতে একদমই ভুল করবেন না। নরম তুলতুলে এরকম একটি চিতই পিঠা যদি আপনি তৈরি করতে পারেন, আশা করি আপনার পরিবারের সবাই খুশি হয়ে খেয়ে নেবে। ভিউয়ার্স, চালের গুঁড়া করার কোনো দরকার নেই। এরকম একটি জাদুকরি চিতই পিঠা তৈরি করতে কিন্তু আপনি কোনো রকম কষ্ট ছাড়াই এই পিঠাটা তৈরি করে খেতে পারবেন। তো এই পিঠাটা তৈরি করার জন্য প্রথমে মিক্সিং বলে নিয়ে নিচ্ছি 2 কাপ পরিমাণে আতপ চাল। এরপর আমি অল্প অল্প পানি দিয়ে খুব সুন্দর করে 2 থেকে 3 বার পানি পরিবর্তন করে আমি চালগুলো ধুয়ে নেব। দেখতে পাচ্ছেন চালগুলো কিন্তু আমি 2 থেকে 3 বার পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। এরপর আমি এই পরিষ্কার পানি দিয়ে ভিজিয়ে রাখবো প্রায় 2 ঘন্টার মতো। 2 ঘন্টার পর দেখতে পাচ্ছেন চালগুলো কিন্তু একদমই ভিজে নরম হয়ে গিয়েছে। আমি এগুলোকে ব্লেন্ড করে কত সুন্দর করে দেখতে পাচ্ছেন একটি পেস্ট তৈরি করে নিয়েছি। এখানে কিন্তু চাল গুঁড়ো করার কোনো দরকার নেই। এরকম একটি মিহি পেস্ট করে নেবেন এবং কুসুম গরম পানি দিয়ে এই ব্যাটারটা তৈরি করার চেষ্টা করবেন। আমি এখানে কুসুম গরম পানি দিয়ে কিন্তু এই ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। তবে পানিটা একবারই দিতে যাবেন না, 2 থেকে 3 বার পরিমাণ মতো পানি দিয়ে খুব সুন্দর একটি পারফেক্ট ব্যাটার তৈরি করে নেবেন। দেখতে পাচ্ছেন আমি কিন্তু ব্যাটারটা খুব সুন্দর করে ফেটিয়ে নিচ্ছি। ভিউয়ার্স, আপনারা চাইলে আমার চ্যানেলটি পুরো ভিজিট করে আসতে পারেন, আশা করি ভালো লাগবে। আমার চ্যানেলে দারুণ দারুণ রেসিপি দেওয়া রয়েছে এবং খুবই মজাদার রেসিপি দেওয়া রয়েছে। আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তবে চ্যানেল সাবস্ক্রাইব করে আমার সাথে যুক্ত হয়ে থাকতে পারেন। যখন এরকম ব্যাটারটা ফেটানো হয়ে গিয়েছে, আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ দিয়ে আবার একটু নেড়ে চেড়ে মিক্সড করে নিচ্ছি। ভিউয়ার্স, আপনারা যারা গ্যাসের চুলায় এই পিঠা তৈরি করতে চাচ্ছেন কিন্তু অনেকেই ভয় পাচ্ছেন, তৈরি করতে পারছেন না, তারা কিন্তু এরকমই রান্নার কড়াইতেই কিন্তু চিতই পিঠা তৈরি করে নিতে পারবেন। আশা করি আপনাদের আর কোনো ত্রুটি হবে না পিঠা তৈরি করার জন্য। বিশেষ করে নতুনদের জন্য অনেক অনেক বেশি উপকারে আসবে আজকের এই রেসিপিটি। ব্যাটারটা কিন্তু একদমই তৈরি করা হয়ে গিয়েছে। আমি এখানে রেস্টে দিয়ে দিচ্ছি 10 মিনিটের মতো। 10 মিনিটের মধ্যে আমি একটি রস তৈরি করে নেব পিঠাটা ভেজানোর জন্য। চুলায় একটি প্যান বসিয়ে এখানে আমি 1 লিটার পরিমাণে লিকুইড দুধ দিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন চুলার আঁচটা মিডিয়ামে রেখে দুধটা কিন্তু জাল করে নিচ্ছি।
এই অবস্থায় দিয়ে দিচ্ছি এখানে ফ্রেশ খেজুর গুড়। তো দেখতে পাচ্ছেন এখানে আমি 1 কাপ পরিমাণে ফ্রেশ খেজুরের গুড় দিয়ে দিয়েছি। নেড়ে চেড়ে দিচ্ছি। খুব সুন্দর একটি ফ্লেভার আসার জন্য একটি এলাচ থেতো করে দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। মিষ্টি খাবারে যদি আপনারা লবণটা পছন্দ না করেন সেক্ষেত্রে কিন্তু স্কিপ করতে পারেন। নেড়ে চেড়ে খুব সুন্দর করে এটাকে আমি 2 থেকে 3 মিনিট পর্যন্ত জাল করে নেব। যখন এরকম ফুটতে শুরু করেছে ওই মুহূর্তে ঢাকনা দিয়ে এটাকে আমি উঠিয়ে নিচ্ছি। তো ফিরে আসলাম 10 মিনিট পর। দেখতে পাচ্ছেন ব্যাটারটা কিন্তু একদমই সেট হয়ে গিয়েছে। তো আমি আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি, কারণ এই চিতই পিঠার ব্যাটারটা কিন্তু আপনি যতটা ফেটাতে পারবেন পিঠাটা কিন্তু ততটাই জালিদার হবে। দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে বেকিং পাউডার। এই বেকিং পাউডারটা দেওয়ার ফলে কিন্তু আপনার পিঠাটা হবে ফুলকো এবং একদম নরম তুলতুলে। তো আশা করি মনে থাকবে এই বেকিং পাউডারটা দেওয়ার জন্য। ভিউয়ার্স, এই শীতে একবার হলেও এরকম খেজুরের পিঠা খেয়ে দেখবেন, রসে টইটুম্বুর দুধ চিতই পিঠা। আশা করি ভালো লাগবে। চুলায় একটি আমি কড়াই বসিয়ে দিয়েছি। চুলার আঁচটা মিডিয়ামে রেখে এখানে আমি কড়াইতে 2 থেকে 3 ফোঁটা পরিমাণে নর্মাল পানি দিয়ে সামান্য পরিমাণ একটু তেল মেখে আমি টিস্যু দিয়ে মুছে নিয়েছি। কড়াইটা যখন গরম হয়েছে ওই মুহূর্তে আমি পর্যাপ্ত পরিমাণে ব্যাটার দিয়ে ঢাকনা দিয়ে ডেকে দিয়েছি। ঠিক 1 মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিয়েছি। দেখতে পাচ্ছেন একদমই পারফেক্ট একটি পিঠা তৈরি হয়েছে। তো আমি পিঠাটা কিন্তু তুলে নিচ্ছি। একই পদ্ধতিতে কিন্তু আমি আবারও একটি পিঠা তৈরি করে নিচ্ছি। ঠিক একই পদ্ধতিতে আমি সব পিঠাগুলো তৈরি করে নেব। আর এরকম পিঠা তৈরি করা কিন্তু একদমই সহজ, আর আশা করি যারা নতুনরা আছেন তাদেরকে অনেক অনেক বেশি সহায়তা করবে আজকের রেসিপিটি। গ্যাসের চুলায় এরকম রান্নার রেগুলার কড়াইতে কিন্তু আপনারা চিতই পিঠা তৈরি করতে পারবেন আর খুব সহজেই দুধ চিতই পিঠা উপভোগ করতে পারবেন। তো আশা করি আপনাদের ভালো লাগবে, আর যদি ভালো লাগে চ্যানেল সাবস্ক্রাইব করতে একদমই ভুল করবেন না। তো আমার সব পিঠাগুলো একই পদ্ধতিতে তৈরি করে নিয়েছি। এগুলো এখন আমি কিন্তু এই যে ভিজিয়ে দেবো। আমি যে দুধের একটা রস তৈরি করেছিলাম ওখানে কিন্তু ভিজিয়ে দিচ্ছি। তো একে একে সব পিঠাগুলো আমি দিয়ে দিচ্ছি। পিঠাগুলো যখন দেওয়া হয়ে যাবে ঠিক ওই মুহূর্তে আমি একটু নেড়েচেড়ে মিক্সড করে নিচ্ছি। এটা মিক্সড করার পর আমি ঢাকনা দিয়ে ডেকে দেব একদম পুরো রাতের জন্য। আপনারা চাইলে কিন্তু 4 থেকে 5 ঘন্টা পরও ভিজিয়ে এটা খেতে পারবেন। তো আমি সম্পূর্ণ রাত ধরে এটা ভিজিয়ে রেখেছিলাম। তো পরের দিন সকালে আপনাদেরকে একটু সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন কতটা নরম আর কতটা জুসি হয়েছে, আশা করি দেখে বুঝতে পারবেন। তো যারা নতুন আছেন তারা কিন্তু এই পদ্ধতি আপনারা ফলো করতে পারেন, তাহলে কিন্তু দুধ চিতই পিঠা তৈরি করা আপনাদের জন্য খুবই সহজ হয়ে যাবে। একবার হলেও এই শীতে এরকম ট্রাই করে দেখবেন, আশা করি আপনারা মন প্রাণ ভরে কিন্তু এই চিতই পিঠা উপভোগ করে খেতে পারবেন।
তো দেখতেই পেলেন কত সহজে এই দুর্দান্ত পিঠাটি তৈরি হয়ে গেল, একদমই চাল বাটাবাটির ঝামেলা ছাড়া। তো নরম এই সফট দুধ চিতই পিঠা কিন্তু আপনি তৈরি করে পরিবেশন করতে পারেন। আর যদি ভালো লেগে থাকে আজকের রেসিপিটি, তবে চ্যানেল সাবস্ক্রাইব করতে একদমই ভুল করবেন না। আজ তবে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে আগামীতে নতুন কোনো রেসিপির সাথে ইনশাল্লাহ। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।